কুমিল্লা রসুলপুর রেলস্টেশন, যেটা আগে খুব ছোট একটা রেল স্টেশন ছিল, অত মানুষ আসা যাওয়া করতো না, বা একটা লেন ছিল তখন, বা দুইটা লেন ছিল। এখন চারটা লেন হয়েছে, এমনকি এই প্ল্যাটফর্মকে অনেক সাজানো গোছানো করে আপডেট করা হয়েছে। অনেক স্ট্যান্ডার্ড একটা জংশনে পরিণত হয়েছে। মোটামুটি লোকাল, একদম লোকাল জংশন হিসাবে জংশনটা এখন অনেকটা আপডেট, ঠিক আছে। সেক্ষেত্রে মানুষের যাতায়াত অতটা বেশি না হলেও হয়তো বা আস্তে আস্তে এটা শুরু হবে। একটা ট্রেন আসতেছে দেখতেছি, দেখি এটা কিরকম। সম্ভবত এটা মাল ট্রেন, মালগাড়ি। অনেক লম্বা মালগাড়ি, বিশেষত অনেক বড়ই হয়। অনেকগুলো বগি এটার সাথে অ্যাডজাস্ট করা আছে।